নমস্কার বন্ধুরা, Hashtag Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি আমেরিকা, সেখানে রয়েছে বহু নামজাদা ইউনিভার্সিটি, সেখানকার কাজের বাজার একদম সক্রিয়। কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেক মানুষই আজকে আমেরিকায় আসার আগে দুবার ভাবছে। যে সমস্ত স্টুডেন্ট বা ওয়ার্কিং প্রফেশনালরা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন, তারাও অনেক সময়তে আমেরিকার বিকল্প দেশ হিসেবে অন্য দেশের কথা ভাবছেন বা নিজের জন্মভূমিতে ফিরে যাচ্ছেন। কেন? যেটি এতদিন সমস্ত পৃথিবীর মানুষদের কাছে ছিল ড্রিম ডেস্টিনেশন, সেটি থেকে কেন মানুষ পিছপা হয়ে যাচ্ছে? কেন আমেরিকা থেকে মানুষ আজকে অন্যান্য দেশে শিফট করছে? আসুন এই ভিডিওর মাধ্যমেতে একদম সঠিকভাবে আলোচনা করা যাক। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকা সারা পৃথিবীর মানুষের কেন্দ্রস্থল। সেখানেতে একধারে যেরকম সারা বিশ্বব্যাপী স্টুডেন্টরা আসে, অপরদিকে ওয়ার্কিং প্রফেশনালরাও কিন্তু প্রচুর পরিমাণে আমেরিকায় আসে। আমেরিকাতে রয়েছে বিশ্বমানের বহু ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটিগুলোর চান্স পেতে গেলে টপকাতে হয় এন্ট্রান্স এক্সাম, তার পাশাপাশি থাকে ভিসা ইন্টারভিউ এবং লোনের বোঝা নিয়ে যখন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমেরিকাতে এসে পৌঁছয়, তখন সে দেখতে পায় যে পার্ট টাইম জব করার উপরেতে রেস্ট্রিকশন রয়েছে, কাজের বাজারে অনিশ্চয়তা এবং ওপিটি সংক্রান্ত নতুন হয়তো একটি বিল আসতে চলেছে। তাহলে সে আমেরিকাতে পড়াশুনো করে সে বিনিময় কি পেল? আমেরিকাতে পড়াশুনো করে সে চাকরির বাজারেও অনিশ্চয়তা এবং সেখানেতে নাগরিকত্ব সে লাভ করতে পারবে না। তাহলে তো তাকে আমেরিকাতে পড়াশুনো করে শূন্য হাতে নিজ দেশে ফিরে যেতে হবে। দেশে ফিরে যাওয়ার পর তাকে পড়তে হবে টাফ কম্পিটিশানে। তাহলে সে আমেরিকাতে আসবে কেন? সেই প্রশ্নটা কিন্তু এখন বহু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মুখে মুখে ঘুরছে। এবার আসি ওয়ার্কিং প্রফেশনালদের কথা। ওয়ার্কিং প্রফেশনাল বলতে আমি বলতে চাইছি হাইলি স্কিল্ড যারা ওয়ার্কিং প্রফেশনাল, বিশেষত যারা এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকাতে বসবাস করছেন তাদের কথা। প্রত্যেক বছর eighty five thousand H one B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে পঁয়ষট্টি হাজার ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্যে, এবং কুড়ি হাজার ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার উচ্চতর কোনো ডিগ্রি অর্জন করছেন তাদের জন্যে। প্রত্যেক বছর এই যে বিপুল পরিমাণে এইচ ওয়ান বি ভিসা হোল্ডাররা আমেরিকাতে আসছেন, আমেরিকাতে যে এই স্কিল তারা তাদের যে হাই স্কিল রয়েছে সেই স্কিলটা তাদের যে আমেরিকান যে ইকোনমি তাকে কিন্তু বুস্ট করছে এবং তাদের ইকোনমিতে কিন্তু ডেভেলপ করছে। কারণ আমেরিকাতে ট্যালেন্টের অভাব, এই বিপুল পরিমাণ ট্যালেন্টের আগমন ঘটছে আমেরিকাতে। কিন্তু বর্তমানে আমেরিকার কাজের বাজারে অনিশ্চয়তা, বড় বড় টেক কোম্পানিগুলি থেকে চলছে লে অফ, এছাড়া মাঝারি বা ছোটো মানের কোম্পানিগুলি থেকেও কিন্তু লে অফ চলছে। তাহলে যারা আজকে বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন তারাও তাদের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত অনিশ্চয়তায় ভুগছেন।
একবার যদি কোনো এইচ ওয়ান বি ভিসা হোল্ডারের চাকরি চলে যায়, তাহলে তার হাতে মাত্র পড়ে থাকছে ষাটটি দিন। এই ষাট দিনের মধ্যে যদি সে কোনো নতুন কোম্পানিতে জয়েন না করতে পারে, যে কোম্পানি তার H one B visa sponsor করবে, না হলে তাকে কিন্তু নিজ দেশে ফিরে যেতে হবে। এইচ ওয়ান বি ভিসা হোল্ডারের যদি সন্তান থাকে, তাহলে সন্তান বা তার যিনি স্পাউস, তাকেও কিন্তু তাকে নিজের দেশে ফিরে যেতে হবে। এছাড়াও এইচ ওয়ান বি ভিসা হোল্ডাররা তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। বর্তমানে বার্থ রাইট সিটিজেনশিপ সম্পর্কিত বিভিন্ন কথা শোনা যাচ্ছে। এছাড়াও এইচ ওয়ান বি ভিসা হোল্ডারদের যারা ধরুন ডিপেন্ডেন্ট থাকছে এইচ ফোর ভিসাতে, তাদের একুশ বছর পর্যন্তই সন্তানরা কিন্তু এইচ ফোর ভিসাতে থাকতে পারেন। সন্তানদের বয়স একুশ বছর হয়ে গেলে তারা তাদের ভিসা স্ট্যাটাসকে চেঞ্জ করতে হয়। এছাড়াও যারা এইচ ওয়ান বি ভিসাতে বর্তমানে আমেরিকাতে রয়েছেন, তারা তার আমেরিকান নাগরিকত্ব পাওয়া নিয়েও চূড়ান্ত অনিশ্চয়তা। তাছাড়া ভিসা ইস্যু চলছে, চাকুরির বাজারে অনিশ্চয়তা চলছে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি চলছে। সব কিছু মিলিয়ে যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তারা কিন্তু প্রবল মানসিক অশান্তিতে ভুগছেন। আমরা হয়তো সোশ্যাল মিডিয়ার দৌলতে আমেরিকা প্রবাসী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সমস্ত বিলাসিতাপূর্ণ জীবনেরই ছবি দেখি, কিন্তু আমরা জানি না তাদের কঠিন মানসিক পরিস্থিতির কথা। অনেক মানুষই আজকে তাই নিজ দেশে ফিরে যাচ্ছে। নিজ দেশে হয়তো তাদের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাচ্ছে না, কিন্তু পাচ্ছে প্রবল মানসিক শান্তি। তাদের সন্তানরা পাচ্ছে তাদের পরিবারের সান্নিধ্য, তাদের তাদের পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারছে। এই বিপুল পরিমাণ ওয়ার্কফোর্স যদি আজকে আমেরিকা ছেড়ে অন্য দেশে চলে যায়, তাহলে সারা বিশ্বব্যাপী কিন্তু ট্যালেন্টের ডিস্ট্রিবিউশন হবে। ট্যালেন্টের ডিস্ট্রিবিউশন হলে সারা বিশ্বব্যাপী যে ইন্ডাস্ট্রি, সেইগুলো কিন্তু ডেভেলপ করবে। এই ট্যালেন্টটি যদি আমাদের নিজ দেশে চলে যায়, তাহলে আমাদের দেশের ইকোনমিকেও বুম করবে। কারণ এই ট্যালেন্টের মধ্যে কিন্তু আছে এমন কিছু পার্টস যেগুলো তারা যদি আমাদের দেশেতে দেয়, তাহলে আমাদের দেশেতে নতুন স্টার্ট আপ তৈরি হবে, নতুন কিছু ইন্ডাস্ট্রি তৈরি হবে। আজকে আমাদের দেশেও প্রচুর ফ্রিল্যান্সিং কোম্পানি রয়েছে, এই international school, college, university, hospital সমস্ত কিছু রয়েছে। আজকে আমাদের দেশেও ইনফ্রাস্ট্রাকচার কিন্তু ডেভেলপ করছে, আমাদের ইকোনমিও কিন্তু ডেভেলপিং ইকোনমি। আজ একদিন এই সমস্ত ট্যালেন্টটা যদি আমাদের দেশে ফিরে যায়, তাহলে আমাদের দেশও কিন্তু উন্নতির শিখরে উঠবে। সেই দিকেই তাকিয়ে রয়েছে সমস্ত বিশ্ব। আজকে মানুষ আমেরিকা থেকে কিন্তু একটু চিন্তিত। অনেক মানুষই আমেরিকা ছেড়ে চলে যাচ্ছে, আবার অনেক মানুষ আমেরিকা আসার প্রহর গুনছে। আসলে আমেরিকাতে থেকে তারা হয়তো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য প্রচুর পাচ্ছে, কিন্তু মানসিক শান্তি পাচ্ছে না। এই ট্যালেন্টটি যদি নিজ দেশে যায়, নিজের দেশে হয়তো তারা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাবে না, কিন্তু মানসিক শান্তি পাবে।
তাই আজকে বহু মানুষ নিজের দেশে ফিরে যাচ্ছে। তবে এই বিপুল পরিমাণ স্টুডেন্ট এবং ওয়ার্কফোর্স যখন নিজের দেশে ফিরে যাবে, তখন তার সাথে নিয়ে যাবে আমেরিকা থেকে পাওয়া তাদের নলেজ, আমেরিকাতে পাওয়া সিভিক সেন্স, আমেরিকাতে পাওয়া ডিসিপ্লিন, আমেরিকাতে পাওয়া লাইফস্টাইল। এগুলো যদি তারা নিজের দেশে ইমপ্লিমেন্ট করে, নিজের দেশের ওয়ার্কফোর্স ডেভেলপ করে, নিজের দেশের ইকোনমিকে ডেভেলপ করে, তাহলে কিন্তু নিজের দেশও একদিন উন্নতির শিখরে চলে যাবে। আজকে বহু মানুষ আমেরিকার বিকল্প দেশ হিসেবেতে জার্মানি, কানাডা বা অস্ট্রেলিয়ার কথা ভাবছে, কারণ সেখানকার ইজি ভিসা পলিসি এবং কাজের বাজারেতে একটু শান্তির খোঁজে। এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমি কাউকে এই ভিডিওর মাধ্যমে আমেরিকার সংক্রান্ত নেগেটিভ মন্তব্য দিয়ে ডিসকারেজ করছি না। আমি কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত। ব্যক্তি বিশেষে রুচি পছন্দ বিশেষে অবশ্যই এই মতামত ভিন্ন হতে পারে। যদিও স্টিল now America সারা বিশ্বের মানুষের কাছে ড্রিম ডেস্টিনেশন, কিন্তু এই ডেস্টিনেশনটা চেঞ্জ হওয়ার সময় এসে গেছে। বহু মানুষই আজকে রিভার্স মাইগ্রেশনের মুখে, রিভার্স মাইগ্রেটেড হচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।